নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো হলো যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের দু হাজার তেইশের শেষ সপ্তাহ, এই বছরের শেষ সপ্তাহ অর্থাৎ পঁচিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারেই একটা ধারণা দেব। আসুন জেনে নিই। এই সপ্তাহে শনি অষ্টমভাবে থাকার কারণে আপনার মনে নেতিবাচক আবেগের জোয়ার বাড়বে। এই কারণে আপনার আচরণ আপনার চারপাশের মানুষদের বিভ্রান্ত করবে। এমন পরিস্থিতিতে পরিস্থিতি ভালো রাখতে আপনাকে সব ধরনের হতাশা এড়াতে হবে, অন্যথায় আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে। এই সপ্তাহে বৃহস্পতি দশমভাবে থাকার কারণে আপনার আয় যত দ্রুত বাড়বে তত দ্রুত অর্থ আপনার হাত থেকে সহজেই সরে যাবে বলে মনে হবে। যাই হোক, তা সত্ত্বেও আপনার ভাগ্য পাশে থাকায় এই সময় জুড়ে আপনাকে আর্থিক অসুবিধার মুখোমুখি হতে হবে না। এই সপ্তাহে আপনার পরিবারের সদস্যদের হাস্যকর আচরণ আপনাকে বাড়ির পরিবেশকে হালকা এবং আনন্দিত করতে সহায়তা করবে। এর পাশাপাশি যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন, সপ্তাহের শেষার্ধে হঠাৎ কোনো দূরের আত্মীয়ের কাছ থেকে কিছু ভালো খবর প্রাপ্তি পুরো পরিবারে আনন্দ নিয়ে আসবে, এটা কিন্তু মাথায় রাখবেন। আপনার কর্মজীবনের রাশিফল অনুসারে এই রাশির ব্যবসায়ীরা এই পুরো সপ্তাহে উত্থান পতন থেকে মুক্তি পেয়ে প্রচুর প্রশংসা এবং অগ্রগতি পাবেন, কারণ এই সময়টি আপনার ভাগ্যের পক্ষে থাকবে, যার কারণে আপনি সফল হবেন। কম পরিশ্রম করেও শুভ ফল পাওয়া যায়। এই সপ্তাহে পরিবারে হঠাৎ অতিথির আগমন শিক্ষার্থীদের পড়াশোনায় সমস্যায় পড়ার প্রধান কারণ হতে পারে। এই সময় তাকে তার বেশিরভাগ সময় অতিথিদের সাথে কাটাতে দেখা যাবে এবং তার লেখা পড়ালেখায় মনোযোগ দিচ্ছেন না যারা, তার কারণে তাদের বাড়ির কাজও করতে ভুলে যেতে পারেন। তাই অতিথিদের সঙ্গে সময় কাটানোর পাশাপাশি নিজের লেখাপড়ায়ও কিছুটা সময় দিন, না হলে কিন্তু সমস্যায় পড়তে হতে পারে। যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের বললাম বছরের শেষ সপ্তাহ অর্থাৎ দু হাজার তেইশের শেষ সপ্তাহ পঁচিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর কেমন কাটবে সেই ব্যাপারে বললাম। যেই ব্যাপারগুলো বললাম সেটা কিন্তু মাথায় রাখবেন। এই সপ্তাহে মানে এই সময় কিন্তু অতিথির আগমন আপনাদের পরিবারে যারা শিক্ষার্থী তাদের জন্য সমস্যার প্রধান কারণ হতে পারে, কারণ তাদের সাথে সময় কাটাতে গিয়ে পড়াশোনায় মনোযোগ দিতে পারবেন না। তাই এদিকে একটু নজর রাখবেন এবং প্রতিদিন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় জপ করুন। ধন্যবাদ, ভালো থাকবেন। আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।